একটি বাড়ি শুধু একটি কাঠামো নয়, পারিবারিক বন্ধন এবং ভালোবাসায় একটি ঘর একটি বাড়িতে পরিণত হয়। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new blog. দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বেশিরভাগ সময় কিন্তু দেখা যায় আমি নাস্তার জন্য একটু ঝটপট করা যায় এমন কিছু আইটেমই তৈরি করি, কারণ সকালে নাস্তার জন্য হাতে কিন্তু খুব একটা সময় থাকে না। তো আজকেও কিন্তু ঠিক তেমনই আমি আজকে ডিম দিয়ে আর টমেটো দিয়ে শুকশুকা তৈরি করে নিচ্ছি। অনেকে এটাকে ডিমের ঝুরি ভাজাও বলতে পারেন। তো বাসায় মাত্র একটা ডিম ছিল, তো চিন্তা করলাম কি করা যায়, তো এইটাই করে নিচ্ছি। এটা দিয়ে কিন্তু আমাদের দুইজনের সুন্দরভাবে রুটি খাওয়া হয়ে যাবে। তো আমি টমেটো দিয়ে এই ডিমের শুকশুকাটা এই শীতকাল যখন আসে তখন অনেক বেশি করে থাকি। এটা রুটি, পরোটা কিংবা সাদা ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো রুটি বানিয়ে রেখেছিলাম, তো রুটিটা দিয়ে এটা খেয়ে নিব। এটাই হচ্ছে আজকে সকালের নাস্তা। সকালের নাস্তা শেষ করে ঘরে টুকিটাকি কাজকর্মে লেগে পড়লাম। আমাদের সংসারে কিন্তু এমন অনেক কাজ থাকে যেগুলো কিন্তু খুব সহজে করা হয় না। যেমন হচ্ছে এই ঘরের দরজাগুলো। এই দরজাগুলো কিন্তু খুব সহজে একটা ক্লিন করা হয় না। তো আজকে চিন্তা করলাম এই দরজাগুলো একটু ক্লিন করে নেই। আর কিভাবে আপনারা এই কাঠের দরজা কিংবা ফার্নিচার মাত্র একটা উপকরণ দিয়ে একদম চকচকে ঝকঝকে রাখবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো দরজার ধুলাগুলি আমি হচ্ছে প্রথমে ব্রাশ দিয়ে ফেলে নিয়েছি। তারপরে হচ্ছে আমি আমার যেই ম্যাজিক ক্লিনারটা আছে সেটা দিয়ে দরজাটাকে ক্লিন করে নিচ্ছি। আমি ভিডিওর পরে দেখিয়ে দিব যে কি দিয়ে আমি দরজাটা হচ্ছে ক্লিন করেছি। এই সেম উপকরণটা দিয়ে আপনারা হচ্ছে কাঠের ফার্নিচারও একদম ঝকঝকে চকচকে করতে পারবেন। অনেকেই মনে করে ভাড়া বাসায় থাকে কিসের জন্য এত যত্ন করতে হবে পরের বাড়ি, কিন্তু এটা বুঝে না যে আমি যেখানে থাকছি, আমি যেখানে বসবাস করছি সেটা আমার নিজের বাড়ি, নিজের ঘর, হোক সেটা অন্যের। নিজের ঘরে নিজে থাকতে হলে অবশ্যই সেটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিজের মতো করে থাকতে হবে। ভাড়া বাড়ি বলে পরের বাড়ি বলে যে অবহেলা অবজ্ঞা করব, এটা কিন্তু করা একদমই ঠিক না। অনেক সময় দেখা যায় অনেকের বাসায় গেলে কোনো কিছু যদি নোংরা বা ময়লা থাকে বা নষ্ট থাকে, যদি বলা হয় যে এটা এমন কেন, তখন বলে পরের বাড়িতে এত কিছু করে কি লাভ, এটা তো আমাদের নিজের বাড়ি না। কিন্তু নিজের বাড়ি না হলে পরের বাড়িটাকেই কিন্তু আমাদের নিজের করে থাকতে হয়, কারণ এই খালি বাসাটাকে আমরা কিন্তু আমাদের ভালোবাসা দিয়ে ঘরে রূপান্তর করি।
তো এই যে দেখুন, কথা বলতে বলতে কিন্তু আমার দরজাটা ক্লিন করা হয়ে গিয়েছে, আর আপনারা একদম দেখতেই পাচ্ছেন একদম দরজাটা কিন্তু নতুনের মতো চকচকে এবং ঝকঝকে হয়ে গিয়েছে। তা আমি সবগুলো দরজা এভাবে ক্লিন করে নিব, কিন্তু আমি না আজকে সামনের দিকে ক্লিন করতে ভুলে গিয়েছি, তো সামনের দিকে আরেকদিন করব। আজকে হচ্ছে ঘরের ভিতরটাই ক্লিন করেছি। তো সব সময় তো আর সব কিছু করার একবারে সময় হয় না, যখন আমার হাতের কাছে যেটা পড়ে আমি তখনই সেটা ক্লিন করে ফেলি। তো এই যে দেখুন সুইচ বোর্ডটা চোখে পড়ে গিয়েছে, আমি ক্লিন করে নিচ্ছি। এগুলো ময়লা থাকলে কিন্তু দেখতে অনেক বেশি খারাপ দেখায়। তো অনেক সময় কাজ করার ক্ষেত্রে দেখা যায় অনেকে যে আজকে এই কাজটা করব বা আজকে এই জিনিসটা পরিষ্কার করব এভাবে করে, কিন্তু আমার ক্ষেত্রে না সেটা হয় না। আমার চোখের সামনে যখন যেটা দেখা যায় অপরিষ্কার আছে আমি সাথে সাথে সেটা করে ফেলি, মানে সময় করে আর করা হয় না। তো আজকে যেমন হঠাৎ করে মনে হলো যে আজকে দরজাগুলো ক্লিন করে ফেলা দরকার, তাড়াতাড়ি করে দরজা ক্লিন করতে করতে আবার চোখের সামনে যেটা দেখছি, যেমন সুইচ বোর্ডটা নোংরা ছিল, আমি ক্লিন করে ফেলেছি। তো এই যে দেখুন এটা হচ্ছে আরেকটা বেডরুমের দরজা, আর এটা কিন্তু বোর্ডের দরজা, এটা কিন্তু কাঠের না। তো এই দরজাটাও কিন্তু ক্লিন করার পরে অনেক বেশি পরিষ্কার হয়ে গিয়েছিল, কারণ এই দরজাগুলোতে না একটু ডিজাইন থাকে, এতে কিন্তু ধুলাবালি গিয়ে জমা হয়ে যায়। এটা কিন্তু বেশ অনেক দিন যাবতে ক্লিন করা হচ্ছিল না, আসলে চোখে পড়ছিল কিন্তু সময় হয়ে উঠছিল না। তো এই যে দেখুন দরজাটাও কিন্তু একদম চকচকে হয়ে গিয়েছে, মনে হচ্ছে মাত্র নতুন কিনে এনে দরজাটা লাগানো হয়েছে। তো আজকে আমি যে জিনিসটা দিয়ে এই ফার্নিচার ফার্নিচার না সরি কাঠের দরজাগুলো ক্লিন করেছি সেটা হচ্ছে অলিভ অয়েল। অলিভ অয়েল কিন্তু ন্যাচারালি বার্নিশের কাজ করে। তো আমি কিন্তু পানির সাথে একটু অলিভ অয়েল মিক্স করে নিব। এই মিশ্রণটা দিয়ে আপনারা কিন্তু যে কোনো কাঠের ফার্নিচার কিংবা কাঠের দরজা বা যে কোনো ধরনের ফার্নিচারই কিন্তু একদম সুন্দরভাবে পরিষ্কার করে ফেলতে পারবেন। অলিভ অয়েলের পরিবর্তে আপনারা চাইলে সরিষার তেলও ইউজ করতে পারেন। তা আমার কাছে যেহেতু অলিভ অয়েল ছিল, কারণ এটা হচ্ছে আরহামের জন্য গত বছর কিনেছিলাম, তো শেষ হয়নি, তো এই বছর তো নতুন কিনেছি, তো এটা দিয়ে আমি আমার ফার্নিচার মোছার কাজ করে ফেলছি। পানির সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে তারপরে খুব সুন্দর একটা সুতি কাপড় ভিজিয়ে একটু ভালো করে চিপে নিতে হবে, পানি থাকা যাবে না কাপড়টাতে। তারপরে সেটা দিয়ে কিন্তু আপনারা আপনাদের ফার্নিচারগুলো ক্লিন করতে পারেন খুবই সহজভাবে। তো তারপরে হচ্ছে আমি দরজাগুলো ক্লিন করার পরে এখানে চলে এসেছি বারান্দার যে থাই গ্লাসটা আছে সেটা ক্লিন করতে। এটাও বেশ অনেক বেশি ময়লা হয়ে গিয়েছিল, তো এটা হচ্ছে আমি জাস্ট পানির সাথে একটু ভিম লিকুইড মিশিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে আমি স্প্রে করে তারপরে আমার ঘর মোছার মপটা দিয়ে ক্লিন করে নিচ্ছি। যেহেতু এটা গ্লাসের, এটা কিন্তু আর তেল দিয়ে মুছলে পরিষ্কার হবে না, এটা হচ্ছে ভিম লিকুইড দিয়ে পরিষ্কার করলেই বেশি ক্লিন হবে।
প্রত্যেকের বাসায় সাজিয়ে গুছিয়ে রাখার পাশাপাশি পরিষ্কার পরিচ্ছন্নতার দিকেও খেয়াল দিতে হবে। শুধু সাজিয়ে গুছিয়ে রাখলেই কিন্তু হয় না, সেগুলি পরিষ্কার পরিচ্ছন্ন করা কিন্তু আরও অনেক বেশি কষ্টদায়ক হয়ে যায়। আপনার ঘরে যত বেশি জিনিস থাকবে আপনার কষ্ট কিন্তু তত বেশি হবে। আমার কাছে মনে হয় ঘর যত সিম্পলভাবে সাজানো যাবে তত বেশি নিজেরও আরাম হবে, এমনকি চোখেরও শান্তি হবে। তো থাই গ্লাস পরিষ্কার করার পাশাপাশি ভেবেছিলাম ঘরের জানালাগুলোও ক্লিন করব, কিন্তু হাতে আর সময় হয়নি। শীতের সময় কিন্তু অনেক তাড়াতাড়ি চলে যায় বেলা, তো দেখা যায় রান্না বান্না করতে করতেই সময় পার হয়ে যায়, বা অন্যান্য কাজ করতে গেলে তো আরও বেশি সময় চলে যায়, তখন আর রান্নার সময় পাওয়া যায় না। তো আমি হচ্ছে সন্ধ্যার সময় হচ্ছে একটা চিকেন ম্যারিনেট করে রাখছি। এটা হচ্ছে আমি পরের দিন হচ্ছে একটা পিৎজা তৈরি করব, তাই আগের দিনই হচ্ছে চিকেনটা আমি ম্যারিনেট করে রেখে দিচ্ছি। আগের দিন করার প্রয়োজন নেই, আমি হচ্ছে একটা কাজে চিকেন ভিজিয়েছিলাম, তো চিন্তা করলাম পিৎজা যেহেতু তৈরি করব তাই চিকেনটাকেও ম্যারিনেশন করে রেখে দিই। এখানে আমি চিকেনটাকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, তারপরে আদা রসুন বাটা দিয়েছি, একটু জিরার গুঁড়ো দিয়েছি, একটু মরিচের গুঁড়ো দিয়েছি, আর দিয়েছি তান্দুরি চিকেনের মশলা। আমি হচ্ছে তান্দুরি ফ্লেভারের হচ্ছে চিকেন পিৎজা তৈরি করব, তো এর জন্য হচ্ছে তান্দুরি চিকেনের মশলাটা দিয়েছি, তারপর একটু সয়া সস, টমেটো কেচাপ দিয়েছি, আর সামান্য একটু গরম মশলার গুঁড়োও দিয়েছি। তো সব কিছু দিয়ে আমি সুন্দর করে মেখে এটাকে এখন র্যাপ র্যাপার দিয়ে র্যাপ করে আমি ফ্রিজে রেখে দিব। তো এটা কিন্তু আগের দিন করার কোনো প্রয়োজন নেই, আপনারা যখন খাবেন তখনও করতে পারেন। তা আমি করে রেখে দিয়েছি কারণ আমার হাতে সময় ছিল তাই। এটা হচ্ছে পরের দিনের ভিডিও। পরের দিন হচ্ছে বিকেলবেলা আমি হচ্ছে পিৎজার ডোটা তৈরি করে রাখছি, কারণ রাতের বেলা পিৎজা খাবো। অনেক সময় দেখা যায় রাতে কিছু খাওয়ার না থাকলে আমি ঝটপট করে কিন্তু পিৎজাটা তৈরি করে ফেলি। চিকেন না থাকলে দেখা যায় শুধু সসেজ বা চিকেন বল এগুলো তো ফ্রিজে থাকেই, সেগুলো দিয়েও তৈরি করে ফেলি। আর এই যে পিৎজা তৈরিতে আমি সবসময় সাফ ইনস্ট্যান্ট যে ইস্টটা আছে সেটাই ব্যবহার করি। আর এটা কিন্তু ইনস্ট্যান্ট ইস্ট, এটা কিন্তু অ্যাক্টিভ করার কোনো প্রয়োজন নেই, সরাসরি হচ্ছে আটাতে দিয়ে দিলেই হবে। এখানে কিন্তু আমি আটা নিয়েছি দুই কাপ পরিমাণ, আর দুই কাপ পরিমাণ আটাতে আমি দুই চা চামচ পরিমাণ হচ্ছে ইস্ট দিয়েছি। তো আমি যে চামচটা নিয়েছি সেটা হচ্ছে হাফ চা চামচ, তাই হচ্ছে কয়েকবার দিতে হয়েছে। আর পিৎজা বানানোর একদম সহজ একটা রেসিপি, এক কাপ আটার সাথে আপনারা এক চা চামচ হচ্ছে ইস্ট ব্যবহার করবেন, তাহলে পিৎজার ডোটা হচ্ছে একদম পারফেক্ট হবে। তারপর আমি সামান্য পরিমাণ একটু চিনি, হালকা একটু লবণ দিয়েছি। তারপরে এখানে আমি একটু কুসুম গরম দুধ নিয়েছি, আপনারা চাইলে শুধু এটা গরম পানি দিয়েও করতে পারবেন। তা আমি একটু করে দুধ গুলিয়ে নিয়েছি হালকা কুসুম গরম পানির সাথে।
তো এখন হচ্ছে অল্প অল্প করে পানি দিয়ে আমি একদম স্টিকি স্টিকি একটা ডো তৈরি করে নিব। আর এখানে একটু তেল দিয়ে দিচ্ছি। পিৎজার ডোটা কিন্তু বেশি হার্ড হলে পিৎজাটা ফ্লাফি হবে না, তো একটু স্টিকি টাইপের ডো হবে, এমনভাবেই কিন্তু আটাটা ডো করতে হবে। তো আমি কিন্তু খুব সুন্দরভাবে আগে চামচ দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি, তা না হলে না হাতের সাথে অনেক বেশি লেগে যায় আটা। তো এখন আমি হাত দিয়ে করে নিচ্ছি। তো আমি একটু বেশি পরিমাণেই আটা গুলেছি, অনেক সময় দেখা যায় ডোটা থেকে গেলে পরের দিন কিছু একটা তৈরি করে খাওয়া যায়। তো আটাটাকে কিন্তু খুব সুন্দরভাবে মথে নিতে হবে। এখন হচ্ছে আমি এটাকে ঢেকে রেখে দিব। আপনারা চাইলে এক ঘন্টাও রাখতে পারেন বা চাইলে বেশিও রাখতে পারেন। তো আমি বিকেলবেলা করেছি, এটা রেখে দিচ্ছি। এটা দেখা যাবে দুই তিন ঘন্টা এভাবেই থাকবে। তো চুলার পাশেই রেখে দিচ্ছি, যেহেতু ঠান্ডার সময় একটু গরম জায়গায় থাকলে ডোটা হচ্ছে ভালো অ্যাক্টিভ হবে। তো এখন হচ্ছে যে চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেটাকে একটু আমি ফ্রাই করে নিচ্ছি তেলে। চিকেনটা ভাজার সাথে আমি সব সময় হচ্ছে সসেস যদি ইউজ করি, সসেসটাও একসাথে ভেজে নিই, কারণ সসেসটা না আমার কাছে মানে কাঁচা দেওয়ার চাইতে মনে হয় যে এভাবে একটু সতে করে নিলে খেতে বেশি ভালো লাগে। তো চিকেনটার সাথেই একসাথে করে নিচ্ছি। আর চিকেনের মশলার সাথে একটু মানে সসেসটা মেখে নিয়েছিলাম, এতে করে সসেসটা খেতে বেশি ভালো লাগবে। অনেক সময় দেখা যায় আমার পিৎজা খেতে ইচ্ছা করলে বাসায় রুটি থাকলে বা ব্রেড থাকলে সেটা দিয়েও কিন্তু ঝটপট পিৎজা তৈরি করে ফেলা যায়। সেক্ষেত্রে দেখা যায় আর চিকেন ইউজ করা হয় না, এই সসেসটা দিয়েই কিন্তু কাজ চালাতে হয়। এই যে দেখুন পিৎজার ডোটা কি সুন্দরভাবে অ্যাক্টিভ হয়ে গিয়েছে, একদম ডবল হয়ে গিয়েছে। এখন এর হাওয়াটা একটু বের করে নিচ্ছি। আর এই যে দেখুন একটু সফট সফট করেই কিন্তু আমি আটাটা গুলেছি। তো এখন পিৎজা সস যেহেতু বাসায় নেই, তো পিৎজা সস হচ্ছে আমি করে নিচ্ছি। এখানে হচ্ছে টমেটো কেচাপ নিয়েছি। পিৎজা সস কিন্তু আমি সবসময় বানিয়ে ডিপ ফ্রিজে রাখি, কিন্তু এবার বানানো হয়নি। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি চিলি সস। চিলি সস দিলে পিৎজাটা খেতে কিন্তু অনেক বেশি মজাদার হয়। তারপরে সামান্য পরিমাণে একটু বারবিকিউ সসও দিয়েছি। যেহেতু আমি তান্দুরি চিকেন পিৎজা তৈরি করছি, তাই একটু বারবিকিউটা দিলে না আরও খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এখন হচ্ছে আমি পিৎজার যে রুটিটা আছে সেটা কিন্তু আমি একটু বেলুন দিয়ে বেলে নিয়েছি। এখন পিৎজা বানানোর যে ট্রে সেটাতে আমি একটু ব্রেড ক্রাম দিয়ে দিচ্ছি। এই আইডিয়াটা কিন্তু আমি পেয়েছি ইভাস লাইফস্টাইল যে ইভা আপু, ইভা আপু দেখেছি পিৎজা বানানোর সময় পিৎজা ট্রেতে একটু ব্রেড ক্রাম দেয়। তো এর জন্য আমিও ভাবলাম যে আজকে আমি আপুর মতন একটু ট্রাই করে দেখি। তো ব্রেড ক্রাম দেওয়ার ফলে পিৎজাটার নিচটা অনেক বেশি একটু ক্রাঞ্চি ভাব আসে, খেতেও ভালো লাগে। তো এখন হচ্ছে আমি পিৎজাটা কিন্তু হাত দিয়ে পুরোটা ট্রেতে ছড়িয়ে দিয়েছি। তারপরে হচ্ছে আমি একটা কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র করে দিচ্ছি যাতে পিৎজাটা যখন বেক হবে এটা ফুলে না আসে।
তারপরে তো আমরা সবাই জানি কি করতে হবে, কিভাবে করতে হবে। নিজের ইচ্ছা মতো পিৎজাটাকে একদম সাজিয়ে নিতে হবে। আমার কাছে মনে হয় পিৎজা মানেই হচ্ছে চিজে ভরপুর থাকবে, তাই বেশি করে চিজ দিয়ে পিৎজা খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তাই আমি প্রথমে একটু চিজ দিয়েছি, তারপরে হচ্ছে চিকেন আর সসেস যে আমি ভেজে রেখেছিলাম সেখান থেকে দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে আমি আবার চিজ দিব। বেশি চিজ হলে আমার কাছে মনে হয় যে পিৎজাটা খেতে বেশি ভালো লাগে। তা আমার কাছে রেড ক্যাপসিকাম ছিল না, তাই একটু যাতে সুন্দর দেখা যায় আমি এখানে একটু টমেটো দিয়েছি। ক্যাপসিকামটা দেওয়ার ফলে কিন্তু পিৎজা থেকে অনেক সুন্দর ফ্লেভার আসে। আপনারা চাইলে এখানে মাশরুম কিংবা সুইট কর্ন বা যে কোনো কিছু, ব্ল্যাক অলিভ, আপনাদের টপিংসে যা ইচ্ছা তা ব্যবহার করতে পারেন। আপনারা যেটা খেতে পছন্দ করেন, যেভাবে খেতে পছন্দ করেন। তা আমি যেভাবে খেতে পছন্দ করি আমি কিন্তু আমার পিৎজাটাকে সেভাবেই সাজিয়ে গুছিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি ওভেনে বেক করতে দিয়ে দিয়েছি। তো আজকে আমার একটা ভুল হয়েছে, যেটা সেটা বলি। আমি হচ্ছে পিৎজা সব সময় মিডল র্যাকে বেক বেক করতে দেই, কিন্তু আজকে না আমি নিচের র্যাকে বেক করতে দিয়েছি। এর জন্য আমার পিৎজাটা একটু ফুলেছে কম, নিচ থেকে তাপ পেয়েছে, উপর থেকে যেহেতু পায়নি। তো মিডল র্যাকে দিলে কিন্তু পিৎজাটা খুব সুন্দরভাবে হয়। আর একটা পিৎজা বানিয়ে হচ্ছে আমি এভাবে ফ্রোজেন করে রেখে দিব, একদম র্যাপার দিয়ে র্যাপ করে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। যখন খাবো তখন হচ্ছে বের করে বেক করলেই হয়ে যাবে। অনেক বেশি মজা হয়েছিল পিৎজাটা। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।